আর্জেন্টাইন এবং ব্রাজিলিয়ান ফুটবলারদের সাথে টক্কর দিয়ে মাঠ দাপিয়ে বেড়ানো ফুটবলার এবার বাংলাদেশের জার্সিতে মাঠ কাঁপাতে প্রস্তুত হচ্ছে। বলছি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরীর কথা, যিনি এতদিন খেলেছেন লেস্টার সিটির হয়ে। বিশ্বসেরা ফুটবলারদের সাথে খেলা হামজা চৌধুরী বাংলাদেশ দলে যোগ দিলেই আরও শক্তিশালী হয়ে উঠবে দলটি, পরিণত হবে এশিয়ার একটি শক্তিশালী দল হিসেবে। আর সেই সব নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
ইংলিশ প্রিমিয়ার লিগের এই প্রফেশনাল ফুটবলারকে অনেকেই হয়তো চিনে না, তবে যারা ক্লাবের খেলা দেখে থাকে তারা তাকে চিনবে। 27 বছর বয়সী এই ফুটবলার ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটির হয়ে খেলেন। তবে বর্তমানে তিনি বাংলাদেশের হয়ে খেলার জন্য সকল প্রস্তুতি শেষ করেছেন। তার মায়ের ইচ্ছা সে বাংলাদেশের হয়ে খেলবে। তিনি নিজেও বাংলাদেশের জার্সিতে খেলতে রাজি হয়েছেন। খুব শীঘ্রই বাংলাদেশের জার্সিতে অভিষেক হতে যাচ্ছে হামজার, যা বাংলাদেশের ফুটবল ইতিহাসের জন্য একটা মাইলফলক হতে যাচ্ছে। তবে অনেকেই তার সম্পর্কে এখনও অনেক কিছুই জানে না। তবে আজকে আপনারা তার সম্পর্কে জানতে চলেছেন। হামজা একজন মিডফিল্ডার। ইতিমধ্যে কয়েকটি ক্লাবের হয়ে তিনি খেলেছেন। লেস্টার সিটির এই মিডফিল্ডার ব্রাজিলের গ্যাব্রিয়েল জেসুস, আর্জেন্টিনার আগুয়েরোর মতো সেরা সব ফুটবলারদের সাথে সমানে সমানে টক্কর দিতেন। তাকে পাড়ি দিয়ে বল নিয়ে যাওয়া যে কোনো ফুটবলারের জন্যই কঠিন চ্যালেঞ্জ, কেননা তিনি দুরন্ত গতির একজন মিডফিল্ডার। তীক্ষ্ণ বুদ্ধি, বল পাসিং, দুর্দান্ত ট্যাকেল সব রসদই রয়েছে তার মাঝে। এমনকি তিনি মাঝ মাঠের খেলোয়াড় হয়েও অনেকগুলো গোলও সেভ করেছেন তার তাৎক্ষণিক বুদ্ধি দিয়ে। এমন একজন ফুটবলারকে দলে পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। বাংলাদেশে তার মতো একজন ইউরোপিয়ান ফুটবলারকে দলে পেতে মুখিয়ে রয়েছে। হামজা বাংলাদেশ দলে যোগ দেওয়া মাত্রই বাংলাদেশ ফুটবল দল এশিয়ার একটি শক্তিশালী দলে পরিণত হবে। এই ফুটবলারের বর্তমান ব্র্যান্ড ভ্যালু 60 কোটি টাকা, যা গোটা বাংলাদেশ দলের থেকেও দেড় গুণ বেশি। তাহলে বুঝতেই পারছেন কেমন ফুটবলার দলে পেতে যাচ্ছে বাংলাদেশ। তার হাত ধরেই ফুটবলের রূপকথার গল্প লিখবে আগামীর বাংলাদেশ।